কার চোখে কত পানি এবং কার নাকে কত পানি। দেখেন আমাদের মিশরাতুল জজম নিজের মাথায় নিজে বাড়ি দিতেছে, কেউ যদি দেখে নতুন কাপড় পরে রেডি হয়েছে, সে তাড়াতাড়ি তার কোলে চলে যাইব। ডান্স করবে নাকি? ডান্স।
আসসালামু আলাইকুম। সৌদি আরবের সংসারে আমরা সদস্য সংখ্যা ৬ জন। তো ৬ জনের মধ্যে একজন ছাড়া বাকি ৫ জন আমরা দেশে যাচ্ছি। তো কোন একজন সৌদিতে থেকে যাচ্ছে এবং কোন ৫ জন আমরা বাংলাদেশে ফিরে যাচ্ছি, আপনারা কি কোনো আইডিয়া করতে পারছেন? যাই হোক, আজকে সংসারে সারাদিন কে কি করলো এবং কিভাবে আমাদের সময় কাটলো সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
তো এই যে নাস্তা রেডি, মিশারি খাচ্ছে নাস্তা, চা বিস্কিট। এদিক দিয়ে মিশারির মামির জন্য রেডি করেছি। আরও চা আছে, যে খেতে চায় তাকে শুধু গরম করে দিব আর চা বিস্কিট খাবে। আর শুক্রবারের সকালে বেশিরভাগ সময় কিন্তু দোকান থেকে কিনে ডাল আর পরোটা খাওয়া হয়। আর যেদিন ঘুম থেকে উঠতে তাদের দেরি হয় সেদিন এই যে ঝটপট চা বিস্কিট কিংবা বার্গার অথবা নাগেটস ভেজে দেই, ওইগুলাই আর কি নাস্তা হয়ে যায়। যেহেতু দুপুরের রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। খাও না কেন, টেস্ট করো, গরম গরম চা খেতে হয়। এই মাশাআল্লাহ, খাও। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জজম নিজের মাথায় নিজে বাড়ি দিতেছে। এই যে খাটটা, খাটের কাঠের মধ্যে মাথা দিয়ে এরকম করে শব্দ হয়, আবার এরকম করে শব্দ হয়। খুব মজা পাইতাছে, ব্যথা যে পাইতাছে ওইদিকে খেয়াল নাই। এখন আইসা পড়বো। কি করছো? ব্যথা পাও না? তো এই পাশ দিয়ে ভাতের মার গালা শেষ। আর এদিক দিয়ে দেখুন ডাল ধুয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর এই পাশটায় ডিম সিদ্ধ করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সরাসরি ভাজবো, ভেজে তারপর রান্না শুরু করব। তো এক চুলায় ডিম রান্না করব, আরেক চুলায় রান্না করব ডাল।
আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, সবার পক্ষ থেকে আমি নিচ্ছি জুমা মোবারক। মিশরাতুল জজমে শুনতেছে তাকাই তাকাইয়া, ভাই কি বলে। আজকে অনেক গরম, প্রতিদিনের মতো আজকেও গরম, এর জন্য মিশারিকে আজকে আর পাঞ্জাবি পরাই নাই, টি শার্টই পরাই দিছি। আর মিশারির আব্বু রেডি হচ্ছে, রেডি হলে তারপর বাপ বেটা একসাথে জুমার নামাজে যাবে। আম্মা যান, বাবার টুপিটা দাও, তোমার বাবার টুপিটা দিয়ে দাও।
বাবা কাজ আইতাছে, টুপি না বাসে যাইতেছি। কে
নামাজেও যাইতে দিবা না, না কোলে উঠে বসে থাকবা।
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে বলো জুমা মোবারক, বলো বলো।
মানে মিশরাতের কি স্বভাব জানেননি, কেউ যদি দেখে নতুন কাপড় পরে রেডি হয়েছে সে তাড়াতাড়ি তার কোলে চলে যাইব। ও ভাবে যে ওকে রাইখে বুঝি চলে যাইতেছে, আমাকে শুধু বুরকাটা পরতে দেখলেই হইছে। হাই রে শিকার, আম্মা আসো কোলে, তাড়াতাড়ি দেরি হয়ে যাইতেছে। তোমার পাপার ভাইয়া যাইতেছে নামাজে, দোয়া করো তাদের জন্য, আমাদের জন্য দোয়া করো।
টাটা, ইনশাআল্লাহ।
তো আমি চুলা বন্ধ করে দিচ্ছি, ওরা যাইবো, ওদের কাপড় চোপড় দিতে হয়, আবার মেয়েকে এখন দুধ খাওয়াবো, তারপরে গিয়ে রান্না শুরু করবো আবার। দারুণ সুন্দর গ্রান বের হয়েছে। কিসের গ্রান? হ্যাঁ, মশলার গ্রান। কি রান্না করছি? এই যে দেখুন ডিম আর আলু আমি একসাথে ভেজে নিয়েছি। এখন এই যে কষানো মশলার মধ্যে এই ডিম আর আলু আমি দিয়ে দিচ্ছি। কালারটা কি হয়েছে দেখছেন? আর এত সুন্দর গ্রান মশলার, জিরা সহ সব দিয়েছি, শুধু এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এগুলা দেই নাই। আর যত মশলা আছে আদা, রসুন, জিরে, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, টমেটো সবই দেয়া হয়েছে। তো একটু কষাই, তারপরে হালকা একটু ঝোলের পানি দিব। এই যে এদিক দিয়ে এসে পড়ছে লাল টকটকা হইয়া হাতের মধ্যে পানির বোতল নিয়া। কি খবর?
গরম
অনেক গরম, হাঁফাই গেছো? মসজিদ থেকে বাসা পর্যন্ত আসতে হাঁফাই গেছো? ঘ্রাণ কোনো পাইতেছো কিছু মিশুর?
গ্রান কি পামো বলছি তো কি ভাগ করবো,
কি তুমি বইলা দিছো তারপরে আমি ফাঁক করতেছি। আসলে সকালে ঘুম থেকে ওইটা উনি আমাকে রেসিপি বলছে যে আজকে কি ফাঁক করা উচিত। কি ফাঁক করতেছি বলো?
ডিমের ঝোল,
হুম
ডালের ভর্তা, খাসির মাংস,
হুম হুম
তরই দিয়ে ইলিশ মাছ,
হুম
আর কিছু তো দরকার নেই।
লতি আছে, শুটকি আছে, কত তরকারি। এদিক দিয়ে দেখেন মিশারি তার বাবার কোলে উঠা গেছে, কেন জানেন? বেশি গরম থাকার কারণে।
গরমের ঠেলায়
গরমের ঠেলায় বাপের কোলে উঠা গেছে। এই যে গাম পড়তাছে ভাইয়া, দেখছেন?
যাও, এসে নিচে যাও, যাও।
তুমি দাঁড়াই রয়েছো, তুমি এসে নিচে যাও গা, আমি রান্না বান্না শেষ করে আসতেছি, বাবু ঘুমাইছে।
পা ধুইতে।
তো একদিকে রান্না বসিয়েছি আর অন্যদিকে দেখুন আমি ডালের ভর্তা বানিয়ে ফেলেছি। এগুলো হচ্ছে মসুরের ডাল, পেঁয়াজ, শুকনা মরিচ, ধনেপাতা আর লবণ দিয়ে বানিয়ে ফেলেছি মজাদার মসুরের ডালের ভর্তা। আর এই পাশ দিয়ে ডিমের তরকারির কি খবর চলুন একটু দেখে নেই। ডিমের তরকারি কিন্তু প্রায় হতে চলেছে। এখন এর মধ্যে কি দেওয়া উচিত বলেন তো? ঠিক ধরেছেন, ধনেপাতা।
তো তরকারিটা দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না? তো ডিমের তরকারি কিন্তু আমরা সবাই পছন্দ করি। সপ্তাহে না হলেও 10-12 দিনের ভিতরে কিন্তু একদিন আমরা ডিম রান্না করেই থাকি। ডিম ডাল, মানে যেদিন ডিম রান্না করবো সেদিন ডাল রান্না করি। তবে আজকে পাতলা ডাল রান্না করি নাই, আজকে ডালের ভর্তা বানিয়েছি। আর এই পাশটায় তো আগেই ভাত রান্না হয়ে গেছে, কারণ আমি সবার আগে ভাত রান্না করি। ওহো, আমার কাজ কিন্তু এখনো শেষ হয়নি। দেখেন কতগুলা ধোয়া দাঁড়িয়ে রয়ে গেছে, এগুলা ধুবো, তারপরে টিস্যু দিয়ে এগুলা সব মুছবো, আর রান্না শেষে চুলাও পরিষ্কার করব, তারপর রান্নাঘর থেকে বের হব। গোসল করবে নাকি? জজমের পানি রেডি, সে এখন গোসল করবে। 12টা বেজে গেছে কখন?
নিয়ে দিয়ে খাওয়াই দিই, একটা নিউজ আছে খাইব।
ডান্স করবে নাকি? ডান্স? আজকে এক আশ্চর্যজনক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এতদিন আপনাদেরকে বলে আসছি না যে ট্যাবের পানি গরম, ট্যাবের পানি গরম, হাত দেয়া যায় না, ধোঁয়া বের হয়। আজকে জানেন ট্যাবের পানি ঠান্ডা হয়ে গেছে। কিভাবে হইল? কিভাবে সম্ভব? তো এটাও সম্ভব, যেদিন পানি বেশি ব্যবহার হয়, যেদিন পানি বেশি ব্যবহার হয় সেদিন দেখা যায় গরম পানি বের হয়ে যায় ট্যাপ থেকে, ওই যে সরাসরি যেই পানিটা আসে ওইটা থাকে। এজন্য আজকের পানি হালকা গরম। যাই হোক, আজকে আর পানিতে বরফ মিশাবো না, সরাসরি বাবুকে গোসল করাবো। এই যে আমাদের মিশরাতুল জাজাম গোসল কইরা মাথা আশ্রয় ফেলছে, আবার একটা কান্নাও আসতেছে। মানে ডেলি গোসল করায় তেল পানি দেওয়ার সময় এমন চিৎকার দিব পুরা বাড়ি ঘর আঙ্গাই ফেলবো। ও মা, এই যে এটা কি গো, আমাদের জজমের তেল। এই তেল তুমি কোথায় দিছো? তেল মাথায় দিছো না শরীরে দিছো? গান গাইতেছে, মানে কি কান্না যে করে গো। গোসল করানোর সময় সুন্দর কান্না করতো না, যখন শরীর মোছায় তেল লুসুন দেওয়া শুরু করি সেই চিৎকার। তো মিশারিকে দেখলে তার কথা শুনলে একটু কান্না থামে, এজন্য মিশারিকে সাথে রাখি যখন তেল পানি দেই। হ্যাঁ, হয়েছে গোসল, কান্না থামছে, এখন খাবার খাইবা, তারপর ঘুমাইবা, ওকে? দর্শক বন্ধুরা, আজকে বিকালের নাস্তায় কি বানাচ্ছি বলুন তো?
ঠিক ধরেছেন, কমন একটা খাবার, সেটা হচ্ছে এই যে দেখুন নুডলস। তো আমরা প্রায় সময়ই এই সাধারণ নুডলসটা খাই, আর মাঝে মাঝে খাই স্পাইসি নুডলস। তো বলেন তো আজকে কোনটা রান্না করব? এই চিকেন নুডলস রান্না করব নাকি স্পাইসি ঝাল ঝাল কোরিয়ান নুডলস রান্না করব? কোনটা হতে পারে? কোনটা কোনটা? ইয়েস, ডান হাতে যেটা সেটাই না? আজকে কোরিয়ান নুডলস রান্না করব। দেখি কার চোখে কত পানি এবং কার নাকে কত পানি, মানে ঝাল খেয়ে এক একজনের চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়বে। তো আসেন রান্না শুরু করি। তো আজকে আমি 4 প্যাকেট নুডলস রান্না করছি এবং নুডলসগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আগেই গরম পানি বসিয়ে রেখেছিলাম। এবং এটার ভিতরে কি কি মশলা থাকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কোরিয়ান নুডলস কিন্তু দুই রকমের, আগে যেটা খেয়েছিলাম ওইটার মধ্যে যে মশলা ছিল এটার মধ্যে অন্যরকম মশলা, এই যে এটার মধ্যে কি এক ধরনের মনে হচ্ছে যে পাঁচফোড়ন জাতীয় মশলা, আর হচ্ছে এটার মধ্যে মনে হয় ঝাল টাল কিছু হবে। তো আগে যেটা মানে অরিজিনাল কোরিয়ান যে নুডলসটা খেয়েছিলাম ওইটা প্যাকেটের ভিতরে এত বড় একটা প্যাকেট ছিল, ওইটার মধ্যে সসের মতো লাল কালারের ছিল, মানে পুরা নুডলসই লাল হয়ে যেত এবং এত ঝাল ছিল, ওইটা মনে হয় এইটা না। যাই হোক, নুডলসগুলো সিদ্ধ হোক, আর এই ফাঁকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এগুলা কেটে নিচ্ছি, তো সাথেই থাকুন। তো এদিক দিয়ে নুডলস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। তো সিদ্ধ করা নুডলসের মধ্যে আমি সবসময় একটু ঠান্ডা পানিও সাথে দেই, যাতে করে ঝরঝরা থাকে, যদিও পানি ঠান্ডা না গরমই। আর এই পাশ দিয়ে চট জলদি দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো এগুলো কেটে নিয়েছি এবং মশলারও মুখ কেটে নিয়েছি। আর এই যে মশলা, এটা আমি 2 প্যাকেট দিব, 4 প্যাকেট দিব না, কারণ এটার ফ্লেভার আমার ভালো লাগে না। তো রান্না শুরু করি। এরকম ঘুম কি মানুষ ঘুমায় এত তাড়াতাড়ি উঠা যায়? ছোট্ট ছোট্ট ঘুম। ইকরা এখন ডান্স করতেছিল, ওর মামির কাছে গিয়ে ডান্স করতেছিল। ও আরেকটা জিনিস কি জানেননি, ইকরাই মিশারির মামিকে কি বইলা ডাকে জানেন? আপু। আর মিশারির মামাকে বলে ভাইয়া। আব্দুল্লাহও ভাইয়া বলে, ইকরাও ভাইয়া বলে। কেউ কিন্তু শিখাই দেয় নাই যে কি ডাকতে হইব, ওরা নিজে থেকেই ডাকে, আপু আর ভাইয়া বলে ডাকে। এদিক দিয়ে 4টা নুডলস রান্না করার জন্য আমি 4টা ডিম বের করে নিচ্ছি।
তো এখন আমি নুডলসের মধ্যে না, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোর মধ্যে এখন ডিম ভেঙে দিচ্ছি। অনেকে মাংস দিয়ে রান্না করে, আমার কাছে মাংসটা ভালোই লাগে, কিন্তু এখন তাড়াহুড়ো করে রান্না করছি, এজন্য আর মাংস দিলাম না। তো ডিমের সাথে আমি একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি, অল্প একটু দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসের সাথে কি দিয়ে দিচ্ছি, এই সস, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে মশলা। নাড়াচাড়া করার পালা। আলহামদুলিল্লাহ, অনেক ঝাল, গ্যাস বেরোইছে। ঝাল কারে বলে আজকে দেখাই দিব না। তো এর সাথে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। নুডলস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সব কিছু যদি কাটাকাটি থাকে, সব কিছু যদি আগে থেকে কাটা থাকে, শুধু ডিম ভাঙবেন আর নুডলস রান্না করে ফেলবেন, তাই না? তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন রেডি করে ফেলেছি ঝাল ঝাল নুডলস। আমি বলেছিলাম না যে খাওয়ার সময় নাক দিয়ে পানি বের হবে, চোখ দিয়ে পানি বের হবে, কিন্তু বিশ্বাস করেন আমি যখন রান্না করছিলাম তখনই অলরেডি আমার নাক দিয়ে পানি বের হয়ে গেছে, মানে এত দাগ মশলার। যাই হোক, দেখুন শসা দিয়ে ডেকোরেশন করে ফেলেছি মজাদার ঝাল ঝাল নুডলস। তো এখন হচ্ছে পরিবেশনের পালা। তো আমি আপনাদেরকে যেটা বলেছিলাম যে এর আগে যেটা খেয়েছিলাম অরিজিনাল কোরিয়ান ঝাল নুডলস, ওইটার কালার একদম লাল টকটকা ছিল, ভিতরে যে একটা সস ছিল একদম লাল, লালও না একদম কালো। তো আজকেরটা ভিতরে লাল সস পাই নাই, কিন্তু লাল মরিচের গুঁড়ার মতো পেয়েছি। তো কতটা ঝাল হবে জানি না, তো পরিবেশন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিশারির মামা মামির জন্য আগে পরিবেশন করে নেই, তারা হচ্ছে আমাদের মেহমান, তারা আগে খাক। আরে ঝাল হবে, ইচ্ছা মতো ঝাল হবে, যে গ্যাস বের হয়েছে মরিচের, আমি না ভয়ে জানেন কাঁচামরিচ কমাই দিছি। আমার ভাই আর ভাইয়ের বউ নুডলস খুব পছন্দ করে, যাই হোক ওদের জন্য পরিবেশন করে শাড়িগুলা মিশারির আব্বু মিশারি আর আমি খাবো। তো খেয়ে কে কি বলে জানতে হলে সাথেই থাকুন। মিশারি আচ্ছা বাবা ধর দেও, তুমি কি ফ্লেভার পাইতেছো না আমি কি রান্না করছি আজকে? কি বলো, গ্রান বের হয় নাই? এই যে এই দুইটা মামা মামিকে দিয়ে আসো, তারপরে তুমি টেস্ট করবা।
খাও, খেয়ে দেখো কিরকম হয়েছে মাম্মির হাতের রান্না। মিশারির মা তো সেরা রাঁধুনি মিশারির চোখে। বিসমিল্লাহ। দেখো আবার চোখ দিয়ে যে পানি বের হয় না। এত ঝাল কেন? উফ বাবা, এটা তো ঝাল নুডলস, ঝাল তো লাগবেই। তোমার মামিকে বলা না, এটা কিন্তু স্পেশাল ঝাল নুডলস, কোরিয়ান ঝাল নুডলস।
এটা তোমার জন্য একদম ঠিক আছে, তুমি বেশি।
আমার জন্য ঠিক আছে, আমি ঝাল বেশি খাই। আর খেতে পারবো না? দৌড় দাও, দৌড় দাও। ওরে মিশারি দৌড় দিছে রে, দৌড় দিছে, ঝালে ধরছে তারে। এ বাবা কলা আছে, কলা খাও। আম্মা তুমি কি খাও? তুমি কি খাও? মাম খাও, মাম। হাতে কি দিছে গো আম্মা? ও মা গো, হাতে মেহেন্দি লাগাইছে নাকি? বুড়ি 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 দুই হাতে মেহেন্দি লাগাইছে আজকে। দেখুন আমার হাতের ঝাল নুডলস খাওয়ার জন্য আমাদের ছোট্ট বুড়িও চলে এসেছে। জানেন নুডলস যাতে ঝাল না হয় এজন্য বুদ্ধি করে আমি বাঁধাকপি দিছি, এরপরেও নাকি ঝাল। মিশারি দেখছেনি তো কি একটা দৌড় দিছে। তো তোমার একটু টেস্ট করাই না আমি, তুমি বলবা কেমন। আবার দেখো চোখ দিয়ে নাক দিয়ে যা পানি না পড়ে, ঠিক আছে? জাল খাইয়া যদি কোনো সমস্যা হয় এটা দায়ভার কিন্তু আমার না। বিসমিল্লাহ।
স্পাইসি স্পাইসি হয়েছে।
তুমি তো ওই দিন মার্কেট থেকে বললা যে স্পাইসিটা নেও, স্পাইসি খাবো। হ্যাঁ তাহলে তোমার বাবাকে খাইয়ে দেই। তোমার বাবা আজকে ছোট্ট বাবু হয়ে গেছে তোমার মতো। আমি খাই, সবাই খাইছে, আমি সবার লাস্টে। বাবুর্চি সবসময় সবার লাস্টে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে বাবা, মানুষ দেখছি নুডলস খাওয়ার চ্যালেঞ্জ করে যে কে কার থেকে বেশি ঝাল নুডলস খেতে পারে। আমি পারলাম নইলে।
আল্লাহ।
ওরে বাবা, এত ঝাল, কান দিয়ে ধুয়ে বেরিতেছে, শুধু নাক দিয়ে আর চোখ দিয়ে পানি পড়তেছে না, কান দিয়েও ধুয়ে বেরিতেছে। ও মনে করছি যে ডিম দিয়ে না রান্না করে যদি গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে রান্না করতাম তাহলে আরো টেস্টি হতো, ঠিক না?
তুমিই খাও, মানে এগুলো ওনারই খাইতে হইব শেষ পর্যন্ত, কারণ মিশারিও খাইতে পারবো না। আমার তো কান দিয়ে অলরেডি ধোয়া বেরোনো শুরু হয়েছে। শখ করে রান্না করেছি ঝাল নুডলস, ফেলা হবে না কিন্তু খাওয়াই হবে, যারা ঝাল খেতে পছন্দ করে তারাই খাবে। তো কেমন লাগলো নুডলস রান্না দেখে এবং সারাদিনের কাজকর্ম দেখে? সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।